এখন আমরা আলোচনা করব একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে, যেটা সবার মাথায় আসে, রুট ক্যানালে ব্যথা হয় কিনা। আমি আপনাকে জানাতে চাইছি, আমার স্পেশালাইজেশন হচ্ছে রুট ক্যানাল ট্রিটমেন্ট, মানে মাস্টার ডিগ্রি এন্ডোডন্টিক্স বলে সাবজেক্টে করা আছে। আর রুট ক্যানাল ট্রিটমেন্টে, মডার্ন রুট ক্যানাল ট্রিটমেন্টে, আধুনিক রুট ক্যানাল ট্রিটমেন্ট থেরাপিতে ব্যথা হয় না। এইটাতে লোকাল অ্যানাস্থিজিয়া বা ওইটুকু জায়গা অবশ করে আর রুট ক্যানাল ট্রিটমেন্ট করা হয়। রুট ক্যানাল ট্রিটমেন্টে দুটো থেকে তিনটে ভিজিট লাগে, কিন্তু প্রত্যেক ভিজিটে আপনাকে অ্যানাস্থিজিয়া দেওয়া হয় বা অবশ করা ইঞ্জেকশন দেওয়া হয়। আর সেকেন্ড প্রশ্ন, ইঞ্জেকশনেও ব্যথা লাগে না। এখন আমাদের কাছে অনেক নতুন যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি এসছে, সেটাতে সেই ইঞ্জেকশনেও ব্যথা বোধ হয় না। তো রুট ক্যানাল ট্রিটমেন্টে ভয় পাবেন না। রুট ক্যানাল ট্রিটমেন্ট একদম কমফোর্টেবল, পেনলেস, ব্যথা করে না। আর রুট ক্যানাল ট্রিটমেন্ট করালে দাঁত আপনি বাঁচাতে পারবেন, মুখে থাকবে দাঁত, ব্যথা যন্ত্রণা চলেও যাবে, আর প্রসেস চলাকালীনও ব্যথা হবে ওইটুকু।